প্রবাসী বাবার সাথে প্রথম দেখা শিশু আয়ানের, অথচ প্রথম দেখাতেই শেষ বিদায়। কারণ প্রবাস থেকে বাড়ি ফিরেছে বাবার নিথর দেহ। অনাগত সন্তানকে এক মাসের গর্ভে রেখে দু হাজার চব্বিশ সালের চব্বিশ জানুয়ারি সৌদি আরবে পাড়ি জমান সানি শেখ। সেখানে দাম্মাম শহরে একটি প্রতিষ্ঠানে খাবার ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতেন তিনি। গত ছয় সেপ্টেম্বর স্থানীয় সময় রাত দশটার দিকে মোটরসাইকেল নিয়ে খাবার ডেলিভারির উদ্দেশ্যে বের হন সানি। পথে দ্রুত গতির বেপরোয়া একটি প্রাইভেট কার চাপা দেয় তাকে। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান সানি।
আমি সকালবেলা ঘুমেতে উঠে শুনি আম্মু কান্দতেছে, আমি তোর পারে বিছনাতে পারিছি। যাই কই কি হয়েছে, পাশের থেকে কই আসিফ ভাই কই, কই সানি ভাই অ্যাক্সিডেন্ট করছে।
গতকাল আঠারো সেপ্টেম্বর রাতে তার মরদেহ নিজ বাড়িতে এলে স্বজন ও প্রতিবেশীদের কান্না আর আহাজারিতে ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। সানির সেই অনাগত সন্তান আয়ানের বয়স এখন এক বছর। দীর্ঘ প্রতীক্ষার পর আজ সকালে প্রথমবারের মতো দেখা হলো বাবা ছেলের। তবে ভাগ্যের নির্মম পরিহাস, দুজনের কেউ কাউকে জড়িয়ে ধরতে পারছে না, পারছে না আদরের ছোঁয়া দিতে। পরিবারের অন্য সদস্যদের সঙ্গে কান্না আর আহাজারিতে আয়ানও শেষ বিদায় দিচ্ছে বাবাকে। কে জানে বাবাকে বলার জন্য কত শত কথা জমে আছে ছোট্ট আয়ানের মনে, কিন্তু সেই কথাগুলো আর কোনোদিনও বলা হবে না তার। বাবা ডাকার আক্ষেপটাও থেকে যাবে তার সারা জীবনের সঙ্গী হয়ে। বাবাকে হারিয়ে নিস্তব্ধ হয়ে গেছে সানির চার বছর বয়সী মেয়ে সিনথিয়া। স্বামীকে হারিয়ে পাগল প্রায় স্ত্রী আসিয়া বেগম। বারবার মূর্ছা যাচ্ছেন মা আনোয়ারা বেগম। আদরের একমাত্র ভাইকে হারিয়ে দুই বোনের আহাজারি কাঁদিয়েছে উপস্থিত সকলকেই। সানিকে শেষ বিদায় জানাতে এসে আবেগাপ্লুত হয়ে পড়েন গ্রামের শত শত নারী পুরুষ।
আজ সকাল সাড়ে দশটায় নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় সানিকে। শেষ হয় এক রেমিট্যান্স যোদ্ধার সংগ্রামী জীবনের অধ্যায়। সানি শেখ রাজবাড়ী সদর উপজেলার শহীদহাবপুর ইউনিয়নের ধুলদি জয়পুর গ্রামের মজিদ শেখের ছেলে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক, শেয়ার ও কমেন্টস করুন।